Good morning. অনেক দিন পর আজকে ব্লগ স্টার্ট করলাম। আর এখন বেজে গেছে ঘড়ি কাটা সাড়ে পাঁচটা। আর সূর্য মামাকে দেখুন, এই যে সূর্য মামা, এখনই কত রোদ, মানে রোদের তাপ রয়েছে। আর এখন যাবো ক্লাসে যাবো, ওর জন্য একটু সিম্বাকে নিয়ে এসেছিলাম। এই যে সিম্বা, সিম্বু ছাড়ো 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 ছাড়ো। এত গরম না, ওরাও আর মানে এ করতে পারছে না। কালকে এসিটাও ঠিক মতন কাজ করছিল না ঘরেতে। যাই হোক, সাড়ে পাঁচটা বাজে, বেরিয়েই ও আপনাদেরকে ছাদে আমি ভিডিও স্টার্ট করলাম এই কারণে, এখানে ধরুন একটা জিনিস দেখাচ্ছি, দেখুন কত আম। আমাদের বাড়ির উল্টো দিকে এত আম, মানে এই আম গাছটা এত আম ধরেছে, ও দেখলে মনটা ভরে যায়। এই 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 শুধু দুষ্টুমি। আমাদের বাড়ির পাশে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, গাছটার মধ্যে এত সুন্দর ফুল ভরেছে, মানে খুব ভালো লাগছে। এই দেখুন, দেখুন, এই যে এত সুন্দর লাগে না। আর এই যে এই কৃষ্ণচূড়া গাছের যে এগুলো থাকে না, ভেতরে যে কাটাকুটি খেলতাম আমরা। এবার যাওয়া যাক ক্লাসে। আর এই কদিন আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, যার ফলে আমি একদম ভিডিও করতে পারি, তারপরে এই না যে ঘরে বসেছিলাম, ক্লাসেও গেছি, ওইদিকে ক্লাসেও গেছি, গলাটা এখনও পর্যন্ত আমার পুরো বসে রয়েছে। আর যেহেতু টনসিলের প্রবলেম, আর এতক্ষণ জলে থাকতে হয়, ওর জন্য তো কস্টিউম পরা আছে। চলো তাহলে যাওয়া যাক। আর আজকে হচ্ছে ফার্স্ট মে, আমাদের এনজিও তরফ থেকে অনেক কাজ করার আছে আজকে। এত গরম পড়েছে, যেটা যেটা হবে সারাদিন ব্লগে আজকে দেখাবো। চলো, এই আয় আয়, আসো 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 আসো, চলো চলে এসেছি ক্লাসে। এই যে দিব দাদা, এই যে চলো সই করে নি।
খাওয়াবোই, বলেই দিয়েছি দুদিন বাদে। আমি তো দুদিন বাদে খাওয়াবোই। মৌসুমি বলে দে, তোকে বললাম না একটু আগে যে আমি দুদিন বাদে খাওয়াবো।
কি কি বলেছো? ঢপের চপ।
এই দেখতেই পাবে ঢপের চাপ কিনা।
তো ক্লাস হয়ে গেছে, গলাটা আবার ধরে গেছে। আর আজকে আমাদের ফার্স্ট মে বলে ক্লাব থেকে লস্যি দিয়েছে, কিসে আমুলের লস্যি। যদিও আমি এখন খাবো না ঠান্ডা বলে, বাড়ি যাব, গিয়ে গরম গরম চা খেতে হবে। আর আজকে আমাদের বলেছিলাম যে এনজিওর কাজ আছে, দশটার সময় বেরাবো। চলো বাড়ি যাই।
তো বাড়ি চলে এসেছি, এসে চা টা খাওয়া হয়ে গেছে। গলাটা একটুখানি ছেড়েছে, কিন্তু বেশি জোরে কথা বললেই গলাটা আবার যন্ত্রণা শুরু হচ্ছে। ওষুধ খাচ্ছি আমি, আমার অ্যালোপ্যাথিকে এই গলাতে কমে না। আমাদের বিল্ডিংয়ে আছে ডাক্তার হোমিওপ্যাথি, তো ওর কাছ থেকেই, মানে যেহেতু ছোটো বলের জন্য ওর বলছি, ওর কাছ থেকেই ওষুধটা নিয়ে খেলে আমার কমে যায়। তো খাচ্ছি। এর জন্য এতদিন ব্লগ তো করতেই পারছি না, মানে এক কথা বলবো কি, যে জোরে কথা বললেই অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে আবার বেরোবো দশটার সময়, আমাদের এনজিওর তরফ থেকে কিছু মানুষকে ক্যাপ আর জল ওআরএস এসব দেওয়ার আছে। তো ফোন আসছে, যাই হোক এখন খিদে পেয়েছে। এত ডায়েটিং এত কিছু করার পরও না এত ওয়েট বেড়ে যাচ্ছে বলার মতো না। যাই হোক, তো ভেবেছিলাম জিম জয়েন করবো, কিন্তু সময় একদমই হচ্ছে না। তো এখন খেয়ে নিই, ওটস খাবো। ওটস খেয়ে দিয়ে ঘর দুয়ার যা অবস্থা এই গরমে না কিচ্ছু করতে ইচ্ছে করছে না। তো রান্নাঘরটা এখন ক্লিন করতে হবে, করে টোরে তারপর বেরিয়ে পড়বো। চলো। তো চলে এসেছি, আর এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে এগারোটা। আর আমাদের এনজিওর প্রতিটা লোক এখানে চলে এসেছে। আর এখানে আমরা কিছু মানুষকে ক্যাপ আর ওআরএস দেবো। আর এরা এই দুজন এখনকার জেনারেশন ছেলেমেয়েরা প্রচণ্ড প্রচণ্ডভাবে খাটে। এই যে দেখে লাভ নেই, আমার মেয়ে আবার চোখ বড় বড় করে দেখছে। এই দেওয়া শুরু হয়ে গেছে, চলুন দেওয়া। তো আমাদের ফাউন্ডেশনের কাজকর্ম হয়ে গেছে। আরও ক্যাপ হলে খুব ভালো হতো, ক্যাপ কম পড়ে গেছে সাইড দেবে। আর এখন বেজে গেছে ঘড়ি কাটা বারো বারোটা তিরিশ, সাড়ে বারোটার কাছাকাছি। এবার বাড়ি যাবো, জয় মা। বাড়ি যাবো। এখন রান্না বান্না হয়নি, বাইরে মানে তাপমাত্রা এখন মনে হচ্ছে একচল্লিশ, এই মাত্র দেখেছিলাম একচল্লিশ। কোনো মতে এখন বাড়িতে যেতে গিয়ে যেতে পারলেই ভালো, জল খাবো ব্যাস। ভালো লাগলো এই কাজটা করে, খুব ভালো লাগলে। অনেক দিন পর একটা কাজ করবো করবো করে কিন্তু করা হয়নি এই সময় জন্য। চলো তাহলে বাড়ি যাওয়া যাক।
একটা ফ্রুটি খাবো।
ফুটি খাবি?
হ্যাঁ,
আজ ওখানে মিনটাঙ্কের দোকানে নিলাম বড়টা।
বড়টা।
আর একজন বলছে ফুটি খাবে, ফুটি খাওয়া বারণ, তারপর আবার ফুটি খাবি আবার।
আই
তো এখন সাড়ে চারটে বেজে গেছে, গলাটা প্রচণ্ড মানে অবস্থা খারাপ আছে, বসে গেছে। তো আর ওখান থেকে আসার পর রান্নাবান্না করেছি, আর ভিডিওটা অন করিনি, প্রচণ্ড দেরি হয়ে গেছে। তো খেয়ে দিয়ে এখন সাড়ে চারটে বাজে, এখন আমি রেডি হয়ে গেছি আবার এই যে ক্লাসে যাওয়ার জন্য। তো আর বাইরে এখন রোদ, মাথা খারাপ করার মতো, কিন্তু যেতে হবে। এই যে মানে আজকে মে মাসের এক তারিখে না বৃষ্টি আছে না কিছু আছে, কিচ্ছু ভালো লাগছে না। যদি এসি ঘর থেকে তারপর যদি বেরিয়ে এই রোদে যেতে হয়, কি যে কঠিন পরিস্থিতি বলার মতো নয়। দেখ যেতে তো হবেই। আমার আরেক জায়গায় কাজের একটা সন্ধান এসে গেছে, তো ওটা মনে হচ্ছে রবিবার আর শনিবার দিন হবে। তো হ্যাঁ বলিনি কিছু, ওটাকে জয়েন করে নেবো সপ্তাহে দুদিন। চলুন তাহলে এখন যাওয়া যাক কর্মস্থানে। আর ওরা এদিকে এসিতে শুয়ে আছে ঠান্ডা ঠান্ডা ঘরে। আমাদের কি শোচনীয় অবস্থা, বেরোতে হচ্ছেই। তো চলে এসেছি বাড়িতে অনেকক্ষণই, এসে একটুখানি চা খে চা খেলাম, গলাটা আবার বসে গেছে। আর এখন বাড়িতে হবে হচ্ছে মাংস, ব্যাটারি একদম ডাউন, আর চোখে পুরো ঘুম এসে গেছে। আর কর্তা মশাই মাংস পাঠিয়েছে, আবার মাংস করব, রুটি করতে হবে। প্রতিদিন রুটিটা কিনে নিয়েই আসছিলো, বাট এখন কাটাকুটি করি। আর এখান দিয়ে যাবে হে, ওর খুব মজা যে মা মাংস রান্না করবে। কী হয়েছে? ওই যে মাংস হবে বলে এখন খুব আনন্দ। যদিও মানে মাংস মুরগি হয়েছে অনেক দিন, মানে দু তিন সপ্তাহ পর আজকে।
দু সপ্তাহ পর যদি কোনো মানুষ ভালো জিনিস খেতে পায়, সে কেন খুশি হবে না?
আর আমার কাজটা তো দেখবি। হ্যাঁ
তুমি দশ ভুজারি।
হ্যাঁ, দশভুজা। সে গরম গরম রুটি হয়ে গেছে। আর এখানে মাংস এখন সেটি পড়েছে, রেখে দিয়েছি দমে। দমে হোক একটু মাংসটা। আর হ্যাপি আর সিম্বা ওপরে যাওয়ার জন্য ফস ফস করছে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। এবার রাতে ডিনার করবো, খেয়ে দিয়ে একদম ঘুম। আবার ভোর সাড়ে চারটে উঠতে হবে। কেমন টাটা।